আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত এই কবিতাটি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং দেখব যে তোমাদের নমুনা প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো আমরা পরবর্তী ভিডিওতে আমরা এবং সৃজনশীলগুলো আমরা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব যে এই কবিতাটি আমরা চলো পড়ে নেই। রেখো মা, রেখো মা দাসরে মনে ইমিউনিটি করিপদে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ। মধুহীন করোনাগো তব মন কুকন্দে, প্রবাসে দৈবর বেশে জীবতারা যদি খসে। এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত রোদে, সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি বলে। মনের মন্দিরের সদা সেবে সর্বজন, কিন্তু কোনো গুণ আছে যাচিব যে তব কাছে। হেন অমরতা আমি, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে, তবে যদি দয়া কর ভুল দোষ গুণ ধর, অমর করিয়া বরদেহ দাসে সুবরদে, ফুটি যেন স্মৃতিজলে মানসে মা যথাফলে। মধুময় তমরস কি বসন্ত কি শরদে। আমরা তোমাদের এই কবিতাটি দেখে নিলাম। এখন তোমাদের যে কবিতার যে অর্থগুলো সেটি আমরা দেখি। যে প্রথমেই যে আমাদের রেখমা দাসরে মনে এই মিনতি করিপদে, সাধিতে মনের স্বাদ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনাগো। এখান থেকে যে কবি মাইকেল মধুসূদন দত্ত গভীর আবেগ তার জন্মভূমিকে মা এবং নিজের সে মায়ের সন্তান মনে করেন। যে কবি মায়ের কাছে প্রার্থনা করে বলেছেন খেয়ালের বশে যে তিনি যদি কোনো ভুল করেন তবে মা যেন তার সন্তানের সমস্ত দোষ ত্রুটি যে ক্ষমা করে দেন, এটি কবি বুঝিয়েছেন। আর তারপর হচ্ছে প্রবাসের দৈবর বসে জীব তারা যদি খসে, এ দেহে আকাশ হতে নাহি খেদ তাহে। এটি হচ্ছে কবি মনে করেন স্বদেশ মাতা যদি তাকে অসীম স্নেহ থেকে বঞ্চিত না করে তাহলে প্রবাসে দৈবর ইচ্ছায় যদি তার মৃত্যু হয়, তাতে কোনো দুঃখ নেই। তারপর হচ্ছে জন্মিলে মরিতে হবে অমর কে কথা কবে, চিরস্থির কবে নীর হাইরে জীবন নদে, কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে।
এটির উত্তরটি হচ্ছে যে কবি জানেন যে জীবন মাত্রই যে মৃত্যু আছে। মানুষের জীবন নদীর জলধারার মতো কেবল পড়িয়া যায়, স্থির থাকে না। কিন্তু কবি জন্মিলে জন্মভূমি মা যদি তাকে স্নেহের বাঁধনে বেঁধে রাখেন তাহলে তার মৃত্যুতে কোনো ভয় নেই। সেই ধন্য নরকুলে লোক যারে নাহি বলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন, কিন্তু কোন গুণ আছে যাচিব সে তার কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। কবি মূলত জন্মভূমির স্নেহের পরশের অমরতা লাভ করতে চান, কারণ তিনি জানেন জগতের মানুষের মধ্যে সেই উত্তম এবং কৃতার্থ লোকের যার যে বলে না মনে রাখে, কিন্তু তার তো এমন কিছুই নেই যার নিবেদন জন্মভূমি লোকের কাছে অমরতা দাবি করবেন। তিনি তাই মাতৃভূমি মায়ের কাছে জানতে চান এমন এক কোনো গুণ আছে কিনা যে যার জন্য সকলে তাকে মনে রাখবে। তবে যদি দয়া কর ভুল দোষ গুণ ধর, অমর করিয়া বর দেহ দাসে। এটি হচ্ছে কবি সুবরযাত্রী দেশমাতৃকার যে কাছে যে অমরতা প্রার্থনা করেন, কারণ তিনি বিশ্বাস করেন জন্মভূমিতে মা যদি তার সন্তানকে বর দান করেন তাহলে অমরতা পাওয়াই মোটেই অসম্ভব নয়। আর যা আছে, দোষ আছে, ভুল আছে, তার মায়ের স্নেহের কাছে যে মা ইচ্ছা করলে তা ক্ষমা করতে পারবেন। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথাফলে মধুময় তামরস কি বসন্ত কি শরদে। মাইকেল মধুসূদন দত্ত যে জন্মভূমি সেরে প্রবাসে গিয়ে জন্মভূমির সাথে যে দূরত্ব সৃষ্টি করেছেন তা কবির দেহের দূরত্ব আত্মার নয়, মানুষের স্মৃতিতে কবি যেন সবসময় বিরাজ করেন সেজন্য তিনি জন্মভূমির প্রতি সকরুণ মিনতি করেছেন। তার জন্মস্থান বঙ্গভূমি যদি তার অপরাধ ক্ষমা করেন তাহলে তিনি এদেশের প্রাকৃতিক নানা অনুষঙ্গদের মধ্যে বিরাজ করবেন। আমরা তোমাদের এই কবিতাটির অর্থসহ আমরা দেখে নিলাম। আর তারপরে দেখব আমরা নমুনা প্রশ্নগুলো আমরা সমাধান করে নেই। চলো, যে প্রথম হচ্ছে এক, মক্ষিকার সামর্থক শব্দ কোনটি? এই একের উত্তরটি হচ্ছে যে খ, মাসি। তারপর হচ্ছে দুই, নরকুলের ধন্য কে? এই দুয়ের উত্তরটি হচ্ছে গ, যিনি কীর্তিমান। আর তারপর হচ্ছে 3 ও 4 উদ্দীপকের জন্য আমরা উমা তোমার চরণ দুটি বক্ষে আমরা ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। খ হচ্ছে বাংলার হাওয়া বাংলার জল হৃদয় আমার করে সুশীতল। এই দেখো তিন কবিতাংশ বঙ্গভূমির প্রতি কবিতার কোন চরণটির বা প্রকাশ পেয়েছে? এই তিনের উত্তরটি হচ্ছে খ, রেখমা দাস সুমনে এই মিনতি করি পদে। তারপর হচ্ছে 4, যে বঙ্গভূমির প্রতি কবিতাটির মতো খ কবিতাংশ প্রকাশ পেয়েছে। এই চারের উত্তরটি হচ্ছে গ, যে এখানে সবগুলো।
আর তারপর আমরা দেখে নেব সৃজনশীল প্রশ্নগুলো। তার আগে আমরা এই উদ্দীপকটি দেখে নেই যে আবার আসিব ফিরে ধানসিঁড়ি তীরে, এ বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা সাক্ষ্যচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে বেশে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয়ের মাঝে যদি স্থান পাই। চলো আমরা দেখে নেব ক, বাংলা ভাষার রচিত প্রথম মহাকাব্যের নাম কি? চলো দেখে নেই কয়ের উত্তরটি কি। কয়ের উত্তরটি হচ্ছে যে মহাকাব্যের নাম হচ্ছে মেঘনাদ বধ। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিয়েছি। আর তারপর দেখবো আমরা খ, কবি বর প্রার্থনা করেন কেন ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে কবি দেশ মাতৃকার স্মৃতিতে পদ্ম ফুলের মতো ফুটে থাকার জন্য বর প্রার্থনা করেন। মাইকেল মধুসূদন দত্ত তার জন্মভূমিকে প্রচণ্ড ভালোবাসেন। তিনিও চান তার প্রিয় জন্মভূমি যেন তাকে মনে রাখেন, হৃদয়ে স্থান দেন। তারপরে দেখবো আমরা গ, উদ্দীপকের প্রথম কবিতাংশে বঙ্গভূমির প্রতি কবিতার যে দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। উদ্দীপকের প্রথম কবিতাংশে যে বাংলার প্রকৃতিতে কবির অমরতা লাভের আকাঙ্ক্ষা ও স্বদেশ প্রেম প্রকাশ পেয়েছে, ওটি যেন স্মৃতি চলে চরণটির মধ্যে দিয়েও যে একথাই প্রকাশ পেয়েছে। সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের আমাদের জন্মভূমি, এদেশের প্রতি রয়েছে আমাদের সীমাহীন ভালোবাসা। বাংলা মায়ের কুলে তাই সব বাঙালি অনন্তকাল স্থান পেতে চায়। উদ্দীপকের প্রথম স্তবকের কবি মৃত্যুর পর পুনর্জন্ম হলেও যে মানুষ অথবা সাক্ষ্যচিল শালিকের বেশে বাংলা মায়ের কুলে ফিরে আসার আকুতি প্রকাশ করেছেন। কবির যে এই আকুতির মধ্য দিয়ে বাংলার প্রকৃতিতে অমরতা লাভের ইচ্ছা প্রকাশ পেয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিয়েছি। তারপর দেখে নেব আমরা ঘ, যে উদ্দীপকে দ্বিতীয়াংশ যে বঙ্গভূমির প্রতি মূল কবিতার যে কবিতার মূল শুরু একই, তুমি কি একমত যুক্তিসহ উত্তর দাও। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে যে বঙ্গভূমির প্রতি কবিতায় স্বদেশের প্রতি কবির শ্রদ্ধা ও একাগ্রতা তীব্রভাবে প্রকাশ পেয়েছে। কবি স্বদেশকে অত্যন্ত ভালোবাসেন, স্বদেশের প্রতিটি বস্তু তাকে আকর্ষণ করে। তাই কবি বাংলা মাকে আকুতি জানিয়েছেন তিনি যেন ছেলেকে ভুলে না যান, আকাঙ্ক্ষা জানিয়েছেন চিরস্মরণীয় হওয়ার এবং দেশমাতার স্মৃতিতে পদ্মফুলের মতো ফুটে থাকার। তোমরা এ পর্যন্ত লিখে নেবে, যে এ পর্যন্ত তোমরা লিখে নেবে খাতার মধ্যে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম শ্রেণী যে বঙ্গভূমির প্রতি এই কবিতাটি থেকে কবিতার যে বিস্তারিত অর্থ এবং অনুশীলনীর সমাধানগুলো আমরা দেখে নিয়েছি।
আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে প্রার্থনা, এটি থেকে আমরা যে তোমাদের কবিতার যে অর্থসহ এবং অনুশীলনী সমাধান আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।